হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। Chhanda's lifestyle নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটি আমার জন্মদিনের ভিডিও। ভিডিওটি এডিট করার জন্য দিনের দিন পোস্ট করা হয়নি, দুদিন লেট হয়ে গেছে।
আমার জন্মদিনটি কীভাবে কাটলো, সারাটা দিন আমি কী কী করেছি না করেছি, সেই ভিডিওই তোমাদের সাথে।
আমার জন্মদিনটি যে এতটাই সুন্দর করে কাটবে আমি কখনো আশা করিনি, কারণ বাড়ি থেকে অনেকটাই দূরে আছি, মা বাবা আত্মীয় স্বজন কেউই নেই পাশে, শুধুমাত্র হাজব্যান্ড। আর হাজব্যান্ডের যেহেতু ডিউটি আছে, সে কারণে আশাই রাখিনি যে আমার জন্মদিনটাও এত সুন্দর করে কাটবে। কিন্তু আগ জন্মদিনের দিন আগের দিন দুই তারিখে রাত্রেবেলায় আমার বর আমাকে বলে গেল যে আমি ডিউটি যাচ্ছি। তো ঠিক আছে, সাড়ে আটটার দিকে গেল সে। আমিও ভাবছি সে ডিউটিতে গিয়েছে, কিন্তু সে আর পাশের কোয়ার্টারের দাদাভাইরা সবাই মিলে প্ল্যান করেছে। প্ল্যানটা ছিল আমার বরেরই, কিন্তু তারা হেল্প করেছে। আমার নিজের কোয়ার্টারে এসব কিছুই হয়নি, পাশের কোয়ার্টারে এই ডেকোরেশনগুলো সব পাশের কোয়ার্টারে করেছে, যাতে আমি বুঝতে না পারি। তারপরে রাত বারোটার সময় এসে আমাকে উইশ করলো। উইশ করার পর আমাকে পাশের কোয়ার্টারে নিয়ে আসে জোর জবরদস্তি করে। আমি তো নাইটি পরেই চলে এসেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমাদের সেখানে কেক কাটা হয়, অনেক মজা হয় সেখানে।
হাজব্যান্ডের সাথে তো যে কোনো অনুষ্ঠান কাটাতে পারাটাই ভাগ্যের ব্যাপার, আর খুবই ভালো লাগে, কিন্তু সেটা তো সবসময় হয় না আমাদের। আর স্পেশালি আমার জন্মদিনটি যেহেতু আমি হাজব্যান্ডের সাথে কাটাচ্ছি, খুবই ভালো লেগেছে। হ্যাঁ, একটু তো কষ্ট হচ্ছে, মা বাবার পাশে থাকলে আরও বেশি ভালো লাগতো। তো কী করা যাবে, এই এইটুকু যে সে আমার জন্য করেছে, এটাই আমি অনেক অনেক খুশি। এটা শুধুমাত্র সে আমার জন্যই করেছিল।
তারপরের দিন সকালে আমার কাজ ছিল শুধু যে ঘরদোরটা পরিষ্কার করা, কারণ সে ডিউটি গিয়েছে যেহেতু। আর রান্নাবান্না আমাকে কিছু করতে দেয়নি, সেই দিন সব রান্নাবান্নাই সেই করবে এসে বলেছিল। তো এইদিকে আমি সব কাজ সেরে রেখে ঘরদোর গোছ গাছ করে স্নান করে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ কোয়ার্টারে আমার ঠাকুরটি। তারপর সে ডিউটি থেকে আসার পর সে রান্না চাপিয়ে দিয়েছিল, আর আমার জন্মদিনের রান্না সবটাই সে নিজে হাতে সবটা করেছিল। আর এইদিকে দিদিভাই সব সবজি কাটাকুটো দিদিভাইটি করে দিয়েছিল।
ভাগ্য করলে এরকম একটা হাজব্যান্ড পাওয়া যায়, কারণ মায়ের পর কেউ যে এরকম এতটা ভাবতে পারে কারোর জন্য, সেটা আমার কখনোই জানা ছিল না। আর সে যে আমার হাতে একা হাতে সব কিছু রান্না, যে শুধু একটা তরকারি নয়, পাঁচ রকম ভাজা ভুজো যা যা মা করে দিত, পায়েস, সবটা সে করেছে শুধুমাত্র আমার জন্য, আমাকে খুশি রাখার জন্য, যাতে আমি বাড়ি থেকে দূরে আছি সেই অনুভবটা আমি না করতে পারি। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত কিছু করার জন্য। তা আজকে রান্না করেছিল পনির, পায়েস, চাটনি, মাংস, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, করলা আর সবশেষে স্যালাড। ডাল আর শাকটা টাইমের জন্য করতে পারিনি, অনেকটা লেটে এসেছিলো। আর এইদিকে আমরা খুব মজা করে সবাই মিলে একসাথে খাচ্ছিলাম।
আমার জন্মদিনের ভোজ ভিডিওটি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like করে দিও। টাটা।